ছেলেটা লাফ দিয়ে নিচে পড়ে যায়। আর্মিরা হেলিকপ্টার দিয়ে খুঁজতে আরম্ভ করে, কিন্তু পাচ্ছে না খুঁজে। একেবারে যেন হাওয়ায় ভ্যানিশ হয়ে গেছে এইরকম একটা পরিস্থিতি। এত লাইট আর দলবল নিয়েও বিল্ডিং সহ কোনো জায়গাতেই কাউকে পাওয়া গেল না। এই কেস নিয়ে তদন্ত কমিটি বসলো এবং সমস্ত প্রুফ একত্রে করা হলো, কিন্তু কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। তখনই সবার মনে পড়লো যে কিছুদিন আগে বাংলাদেশেও এইরকম একটা কেস হয়েছে, ওইটার লাশের সাথেও মাথা ছিল না আর রক্ত দিয়ে লেখা ছিল it's okay. কয়েকজন সিবিআই সদস্যের ঘাড়ে এই কেসের জিম্মা চাপালো তদন্ত কমিটি। তদন্ত কমিটির হেড হলো রাজ এবং সজীব। অন্যদিকে টিভিতে খবর দেখছিল মেহেদি। তখনই দেখতে পেল ওর বাবাকে যে মেরেছে, মানে খুন করার চেষ্টা করেছে, সে নাকি হত্যা করেছে। কয়েক মুহূর্তের জন্য খবরটা মেহেদির মনে আনন্দের সঞ্চার করলেও মেহেদি ভাবতে লাগলো এটা কার কাজ হতে পারে। মেহেদি হাসপাতালে ছিল। সাব্বিরকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছে না মেহেদি। কোথায় যেন গেছে সাব্বির। মেহেদি সাব্বিরকে খুঁজতে লাগলো পুরো হাসপাতাল জুড়ে, কিন্তু সাব্বির কোথাও নেই। এই শহরে তো তেমন কেউ নেই যে সাব্বিরের পরিচিত, যার কাছে সাব্বির যেতে পারে। সাব্বির তাহলে কোথায় গেল? মেহেদি যেই হাসপাতালের বাইরে যাবে তখনই সাব্বিরকে পাশের একটা ডিপার্টমেন্টাল স্টোর থেকে বেরোতে দেখে। সাব্বিরের হাতে কফির কাপ আর মোবাইল। সাব্বির ট্রাফিক সিগন্যাল কাটিয়ে এই পাশে এলো।
কী রে, তুই কোথায় ছিলি এতক্ষণ?
কেন? এই তো পাশে একটা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হচ্ছিল সেখানে।
তুই কি কিছু জানিস না?
আমি আবার কি জানবো? পাগল নাকি তুই?
হ্যাঁ, আমি পাগল। তুই একা একা এই অচেনা দেশের অজানা শহরে ঘুরে বেড়াচ্ছিস, আমার টেনশন হয় না নাকি?
আরে চিল ম্যান, এত হাইপার হচ্ছিস কেন? আর কি হয়েছে সেটা বল।
ড্যানিয়েল মারা গেছে।
কি? ড্যানিয়েল মারা গেছে?
হুম, মারা গেছে বললে ভুল হবে, ওকে খুন করেছে কে যেন।
কখন আর কিভাবে?
মেহেদি সবটা খুলে সাব্বিরকে বলল।
যা হয়েছে বেশ হয়েছে, জানোয়ারটার এমন দশাই হওয়ার ছিল।
মেহেদি সবটা খুলে বলে সাব্বিরকে। সাব্বির মেহেদিকে বলে পরের দিন। সাব্বির ওর খালুর বাড়িতে আছে। ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ যাবৎ কফির জন্য বসে আছে। কাজের বুয়া কফি দিয়ে গেল। সাব্বির একটা মিষ্টি হাসি বিনিময় করে কফিটা নিল এবং চুমুক বসালো। কিছুক্ষণের জন্য চিন্তায় বিভোর হয়ে গেল। মেহেদিও কফি হাতে এসে পাশে বসলো এবং সাব্বিরকে চিন্তিত দেখে বলে উঠল,
কিরে, তুই এমন ভাব নিয়ে কোনো চিন্তায় বিভোর আছিস?
তেমন কিছু না, এমনি ভাবছিলাম খালু বাড়িতে ফিরবেন কবে?
আজকে না, সম্ভবত কালকে আসবে।
ও আচ্ছা।
অন্যদিকে কেসের ইনভেস্টিগেশন অফিসার রাজ এবং সজীব তদন্ত করতে বাংলাদেশে গিয়ে পৌঁছেছে। ওনারা বাংলাদেশের সেই সাইকো কিলারের কেসটি ঘেঁটে দেখলেন, সব একেবারে হুবহু মিলে যাচ্ছে, কিন্তু কিছু জায়গায় পৃথক এবং কিছু বৈষম্য আছে। তবু বলা যায় যে এইগুলো একজনেরই কাজ, কিন্তু কে? আর মার্ডার দুইটা মার্ডারের মাঝখানে সময়ের ব্যবধান কম। ইন্সপেক্টর তার কেবিনে বসে আছেন। সিবিআই অফিসার সজীব আর রাজ বসে বসে কেস নিয়ে আলোচনা করছে।
অফিসার, আপনার কি মনে হয় যে এই কাজগুলো একজনেরই?
আমার তো এটাই মনে হয়, দুইটা কেসেই খুনি ভিকটিমের মাথা পৃথক করে ফেলেছে আর রক্ত দিয়ে লিখে গেছে it's okay.
তাহলে এই সাইকো কিলার কি বাংলাদেশ থেকে ইংল্যান্ডে গেছে?
হতে পারে ইন্সপেক্টর। তাহলে আমরা এয়ারপোর্ট সহ সকল ট্রান্সপোর্টের রেকর্ড পরীক্ষা করে দেখি ভিকটিমের কোনো সন্ধান পাওয়া যায় কিনা।
আচ্ছা যান, আর কিছু লাগলে আমাকে বলবেন, যতটুকু পারি হেল্প করব।
4 বছর পর সাইকো the কিলার মেশিনের খোঁজ এখনো অব্যাহত রয়েছে। পুলিশ, সিবিআই কেউ খুঁজে বের করতে পারেনি সাইকোকে, কারণ সাইকো কোনো প্রমাণ রাখে না তার কাজের। সাইকো এই 5 বছরে আরো 5 শতাধিক খুন করেছে, যেন মানুষ মারা তার কাছে কোনো ব্যাপারই না। 4 বছরে এই পর্যন্ত সাইকো প্রায় 87,000 লক্ষ কোটি ডলার হ্যাক করেছে এবং সব গরিব লোকেদের মধ্যে বিতরণ করে দিয়েছে। দেশ বিদেশের প্রায় সকল ক্ষেত্রেই সকল গভর্নমেন্ট সাইকোকে ভয় পায়। সাইকো মানুষ মারার কাজে যতটা দক্ষ ততটা দক্ষ হ্যাকিং এর সাইবার ওয়ার্ল্ড, ডার্ক ওয়ার্ল্ড সহ সবাইকে সাইকোর নামে কাঁপে। প্রতি সপ্তাহে অন্তত একজন সাইকোর হাতে মরবেই। এই জন্যই সাইকোর নাম পেয়েছে সাইকো the killer machine. আজকে সাইকো হ্যাকার একজন রুশ প্রেসিডেন্টকে হত্যা করেছে, যার জন্য গোটা পৃথিবীতে কয়েক দফা তদন্ত কমিটি বসানো হয়েছে, কিন্তু লাভ নেই। সাইকোকে খুঁজে বের করা গোটা একটা বিশাল সমুদ্রের সুই খোঁজার মতো। অন্যদিক অনেকে সাইকোর নাম ব্যবহার করে পপুলার হওয়ার চেষ্টা করেছে, কিন্তু পুলিশের কেলানি খেয়ে নিজেদের জালিয়াত বলে স্বীকার করেছে। ব্রিটিশ কাউন্সিলর দাবি করে যে ব্রিটিশ আর্মিরা সাম্প্রতিক একটি অভিযানে সাইকোকে মেরে দিয়েছে, কিন্তু এইসব ভুল প্রমাণ হয় যখন সাইকো তার টুইটার অ্যাকাউন্টে একটি টুইট করে যে
আমাকে মারবে? <laughs> আমাকে মারবে? আমাকে তো তখনই মারতে পারবে যখন ওই খোদা আমার উদ্দেশ্যে মালাকুল মউতকে প্রেরণ করবে। সাইকোকে মারার গুজব ছড়িয়ে লাভ নেই। সাইকো ছিল, আছে এবং থাকবে।
সাইকো আরো পোস্ট করেছে যে সাইকো আজকে লাইভে আসবে। গোটা শহর সব সহ দুনিয়ায় হিড়িক পড়ে গেছে সাইকোকে দেখার। কেউ সাইকো হ্যাকারকে আজ পর্যন্ত দেখেনি, কেবল নাম শুনেছে। সাইকো আজ লাইভে আসছে, যাকে দেখার জন্য হিড়িক পড়ে গেছে সবার আইকন এবং সর্বকালের কুখ্যাত সাইকো কিলারকে আজকে সবাই দেখবে। সাইকোকে বিখ্যাত করেছে তার সমাজসেবা, আর কুখ্যাত করেছে তার ৫ শতাধিক মার্ডার। ঘড়িতে টিকটিক আওয়াজ হচ্ছে, যার দিকে তাকিয়ে আছে গোটা দুনিয়ার মানুষ। Russia, France, Vietnam, England, France, America, Bangladesh, India সহ পৃথিবীর প্রায় সকল দেশেই সাইকো কিলার অনেক জনপ্রিয়, আবার অনেকের ভয়ের কারণ। ঘড়িতে ৭টা বাজে। হ্যাঁ, এখনই সাইকো লাইভে আসবে। টিভি চ্যানেলগুলোর সকল প্রোগ্রাম বন্ধ হয়ে যেতে লাগলো এবং সাইকোর সম্প্রচার শুরু হলো এবং সব টিভি চ্যানেল মোবাইলে কেবল সাইকোকেই দেখা যাচ্ছে। সাইকো সবার ফোন, কম্পিউটার হ্যাক করে নিয়েছে, যার জন্য এখন সব সাইকোর কন্ট্রোলে। সারা পৃথিবীর প্রায় অধিকাংশ স্যাটেলাইটের দখল নিয়ে নিয়েছে সাইকো কিলার। সাইকো ক্যামেরা থেকে হাত সরিয়ে নিল। চেহারা দেখা যাচ্ছে না, কেবল কালো হুডি পরা একটা ছেলেকে দেখা যাচ্ছে, যে একটা লাইটের নিচে বসে আছে, আর পিছনে একটা বড় দেওয়াল জুড়ে কেবল মানুষের নামের লিস্ট।
কেমন আছেন সবাই? আশা করি ভালো নেই, কারণ আমি ভালো থাকতে দেইনি। <laughs> এটা শুধু তাদেরই বললাম যারা আমার টার্গেট লিস্টের আশেপাশে আছেন। আর যারা কোনো সমাজ বিরোধী অপকর্ম করেন না, তাদের আমাকে ভয় পেতে হবে না। আমি ভিলেন না, আমি শুধু একটা নাম। আমি একজন মানুষ, কিন্তু আমাকে আপনাদের থেকে পৃথক করছে আপনাদের মধ্যে থাকা কিছু লিডার, কিছু লোক, কিছু চোর, আর কিছু থাক আর নাই বললাম। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আপনি নিজেই তো অনেক বড় মাপের খুনি আর চোর, তাহলে অন্যদের শাস্তি দেওয়ার অধিকার কোথা থেকে পেলেন? হ্যাঁ, আমি খুনি, কিন্তু আমি মানুষ খুন করি না। আমি সমাজের, রাষ্ট্রের, পৃথিবীর থেকে কীট মানে পোকা মারছি, মানুষ না। কারণ এরা মানুষের কাতারে পড়ে না। আর যে ভাই আর বন্ধুরা আমাকে এখনও ট্র্যাকিং করার চেষ্টা করছেন, তাদের বলছি, লাভ নেই ব্রো। আমি ধোঁয়াশা, আমি অন্ধকার, আমি এমন একজন যে নিজের অস্তিত্ব নিজেই খুঁজে বেড়াই। তাহলে আপনারা আমাকে খুঁজবেন কিভাবে? <laughs> আর কিছু বলার নেই আমার। আমাকে খোঁজার চেষ্টা করে লাভ নেই। আইন শৃঙ্খলা বাহিনীরা যারা আছেন আর সাইবার এক্সপার্ট সবাই যারা যারা কাজ করুন, আমাকে ছাড়াও আরও অনেক আছে, তাদের খুঁজে বের করুন, শাস্তি দিন। আমি প্রকাশ্যে খুন করি আর ওরা অন্তরালে। Happy life and be careful, because আপনিও হতে পারেন আমার নেক্সট টার্গেট।
এই বলে সাইকো সবার কম্পিউটার ও ফোন স্যাটেলাইটের অ্যাক্সেস ছেড়ে দিল। সকল টেলিভিশনে কেবল এখন সাইকো কিলারকে নিয়ে নিউজ প্রকাশ করা হচ্ছে। অন্যদিকে আমাদের গল্পের নায়ক সাব্বির মাত্রই বাড়িতে প্রবেশ করলো। বড় ভাই অফিসে আছে আর ভাবি সাহেবা টিভিতে সিরিয়াল দেখছে। সাব্বির এক পা দুপা করে বাড়িতে ঢুকছে ভাবির নজরে দিয়ে। হঠাৎ কিসে যেন সাব্বিরের পা পড়ে আর কট করে শব্দ হয়। ভাবি টিভি ছেড়ে ঘুরে তাকায়। সাব্বিরের যেন সারা চেহারা লাল হয়ে আছে, এমন একটা পরিস্থিতি। সাব্বির একই রাত করে বাড়িতে ঢুকেছে আর অন্যদিকে ভাবি তাকিয়ে আছে সিরিয়াস মুড নিয়ে। হঠাৎ সাব্বিরের ভাবি হেসে মাটিতে গড়াগড়ি করতে লাগলো। সাব্বির পরিস্থিতি বুঝতে পারলো না। ভাবি যেখানে কান টেনে ছিঁড়ে ফেলার কথা সেখানে হাসছে কেন ভেবে ওর অন্তরাত্মা কেঁপে উঠেছে। ভূতে টুতে ধরলো নাকি ভাবিকে ভেবেই সাব্বিরের গায়ের লোম সব দাঁড়িয়ে গেল।
ভাবি, তুমি ঠিক আছো তো? নাকি এমন করে হাসছো কেন? ভয় করছে তো?
ভাই, তুমি নিজের চেহারাটা দেখেছো?
কেন? আমার চেহারা তো আমি প্রতিদিনই দেখি, দিনে কয়বার দেখি।
এদিকে আসো,
সাব্বির এক পা দুপা করে ভাবির কাছে গেল। ভাবি সোফা থেকে ফোনটা নিয়ে ক্যামেরা অন করলো এবং একটা ছবি তুললো। আবারও হাসতে লাগলো।
এইটা দেখো।
সাব্বির কৌতূহল নিয়ে ফোনটা হাতে নিল এবং ছবিটায় চোখ দিল এবং নিজের চেহারা দেখে এক দৌড়ে ঘরে ঢুকলো। ভাবি এখনো বাচ্চাদের মতো হেসেই চলেছে, যেন আজকেই সব হাসি হেসে নেবে। সাব্বির ঘরে গিয়ে আয়নার সামনে দাঁড়ালো। আয়নাতে নিজেকে দেখে বরাবরের মতো অবাক হলো, কারণ আজও সেম ঘটনা ঘটেছে। ঠোঁটে, মুখে, গালে, কপালের সর্বত্রই লিপস্টিকের দাগ। কিন্তু কিভাবে এলো সেটা সাব্বির জানে না। প্রায় প্রতিদিনই এই ঘটনা ঘটে সাব্বিরের সাথে। সাব্বিরের না আছে কোনো গার্লফ্রেন্ড, না আছে চুমু দেওয়ার মতো কেউ। তাহলে এই দাগগুলো কোথা থেকে আসে? এই ভেবে সাব্বির খাটে বসে পড়ল। চিন্তার কপালে ভাঁজ পড়ল। কে দেয় এই চুমুগুলো সেটা সাব্বিরকে দেখতে হবে। এই চুমুগুলো প্রায় রাতের এই সময় বা ভোরে ঘুম থেকে উঠলেই দেখা যায়। সাব্বির সিদ্ধান্ত নিল যে কাল ঘর থেকে বেরোবে না আর সারা ঘরময় সিসিটিভি ক্যামেরা লাগাবে, যাতে দেখতে পারে কে এই কাজ করে। অন্যদিকে জাতিসংঘ সিদ্ধান্ত নিয়েছে যে এইবার আরো জোরালো ভাবে এক সাইকো ফাইন্ডিং মিশন শুরু করবে। তাই 20 সদস্যের একটা প্রিমিয়াম টিম বানাবে, যার হেড হবে ব্রুস আর কোহেড হবে সাইবার এক্সপার্ট শামসুল হাবিব। এই টিমের জন্য বিশ্বের সর্বত্র থেকে 10 জন মারাত্মক হ্যাকার, 5 জন খ্যাতনামা গোয়েন্দা আর 5 জন অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে। এইবার সাইকোকে ধরেই ছাড়বে সবাই। তাই সাইকোর লাইভ ডাটা ট্রান্সমিশন থেকে আবারও তদন্ত শুরু করবে ব্রুস, আর যার দায়িত্ব পেয়েছে শামসুল হাবিব। সাব্বির ক্যামেরা অর্ডার দিয়েছে। কিছুক্ষণ পরেই কেউ একজন সাব্বিরকে মেসেজ দিল ফোনে। সাব্বির দোতলায় থাকে, তাই বারান্দায় গেল। বারান্দা দিয়ে নিচে তাকিয়ে দেখলো একটা কালো হুডি পরা ছেলে দাঁড়িয়ে আছে, যার হাতে কিছু একটা, যেটা সাব্বিরের দিকে তাক করা।